Hello students, welcome to HulkenStein. আজকের ভিডিওতে আমরা কথা বলবো the importance of consistency. এই কনসিস্টেন্সি টার্মটা বোঝাতে তোমাদেরকে একটা সহজ উদাহরণ দিই। আমরা অনেক স্টুডেন্টরাই আছি যারা ইউটিউবে নিয়মিত মোটিভেশনাল ভিডিও দেখি। এখন এই মোটিভেশনাল ভিডিও দেখার পরে আমাদের ব্রেন এক ধরনের হরমোন রিলিজ করে, যার নাম হচ্ছে সেরাটোনিন, যেটা সাময়িকভাবে আমাদেরকে মোটিভেটেড করে বা পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলে বলতে পারি। দেখা গেল যে কি তুমি ওই মোটিভেশনাল ভিডিওটা দেখার পরে পড়তে বসলে এক নাগাড়ে 4 ঘন্টা 5 ঘন্টা পড়লে, তারপরে তোমার ব্রেন সেরাটোনিন রিলিজ করা কমিয়ে দিল, তোমার পড়াশোনার প্রতি আগ্রহ কমিয়ে গেল। এই জিনিসটাই নর্মালি আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের সাথেই হয়ে থাকে। এখন ব্যাপারটা যদি এভাবে হতো যে তুমি একসাথে মানে প্রথম দিনেই 8 ঘন্টা বা 6 ঘন্টা পড়াশোনা শুরু না করে তুমি যদি আস্তে আস্তে ব্যাপারটাকে সময় বাড়াতে, প্রথম দিন তুমি 2 ঘন্টা পড়েছ, তারপরের দিন তুমি 2 ঘন্টা 15 মিনিট পড়লে, তারপরের দিন 2.5 ঘন্টা পড়লে, এইভাবে যদি গ্র্যাজুয়ালি সময়টা বাড়াতে, তখন গিয়ে তোমার মধ্যে ওই আগ্রহ কমে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু হতো না। কনসিস্টেন্সি আমরা এটাকেই বলছি যে হুট করে তুমি একসাথে অনেক বড় একটা চ্যালেঞ্জ না নিয়ে গ্র্যাজুয়ালি নিজেকে ইমপ্রুভ করো এবং ওই বড় চ্যালেঞ্জটা নেয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। ব্যাপারটার গুরুত্ব যদি আমরা তোমাদেরকে বলি যে কনসিস্টেন্সি আসলে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তার জাস্ট কয়েকটা পয়েন্ট তোমাদের সামনে আমি এখানে উপস্থাপন করেছি, যার মধ্যে প্রথমেই আছে build strong understanding of the concept. এই জিনিসটা বলতে আমরা কি বোঝাই? যখন তুমি কনসিস্টেন্ট ওয়েতে অর্থাৎ নিয়মিতভাবে পড়াশোনা করতে থাকবে, নিয়মিতভাবে বলতে আমি বোঝাচ্ছি, মনে করো আজকে তুমি 8 ঘন্টা পড়েছ, ধরে নিচ্ছি কালকে গিয়ে সেটা 7 ঘন্টা 6 ঘন্টা বা 4 ঘন্টা হবে না, কালকে গিয়েও সেটা 8 ঘন্টাই থাকতে হবে। এই জিনিসটাই কিন্তু কনসিস্টেন্সি টার্মটাকে মিন করে। সো সেক্ষেত্রে তুমি অবশ্যই ওই যে নিয়মিতভাবে পড়াশোনাটা চালিয়ে যাওয়া, যে কন্টিনিউটি আমরা বলে থাকি, সেটা কিন্তু তোমাকে মেনটেন করতে হবে অবশ্যই। তখন দেখা যাবে যে কি পড়াশোনার প্রতি অটোমেটিক্যালি তোমার আগ্রহটা জন্মাচ্ছে এবং প্রত্যেকটা কনসেপ্টের উপর তোমার ভালো একটা নলেজ বিল্ড আপ হচ্ছে। সো এটা অবশ্যই তোমার একটা স্ট্রং আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে সাহায্য করে। তার পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে প্রিভেন্টস লাস্ট মিনিট স্ট্রেস। যখন আমরা ইনকনসিস্টেন্ট থাকি পড়াশোনায়, দেখা গেল যে হচ্ছে পরীক্ষার আগের রাতে গিয়ে আমাদের উপর সব স্ট্রেস চলে আসে একসাথে। এত বড় একটা সিলেবাস পরীক্ষার আগের জাস্ট কয়েকদিন সময় বা কয়েক ঘন্টা সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। তখন দেখা যায় যে অনেক স্টুডেন্টরাই বার্ন আউট হয়ে যায়, পড়াশোনার প্রতি আর ওই কনসেন্ট্রেশনটা কাজ করে না। লাস্ট মিনিটে আমাদের সবার রিভিশন দেওয়ার জন্য যে কনসেন্ট্রেশনটা দরকার হয় তাদের মধ্যে সেটা থাকে না, যেই কারণে কি আলটিমেটলি রেজাল্টটা খারাপ হয়, তাদের আশানুরূপ রেজাল্ট হয় না। সো এটা যেন না হয়, নিয়মিতভাবে তোমার ওই পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। এনি how হোক সেটা 2 ঘন্টা, কিন্তু ওই 2 ঘন্টা থেকে কমে সেটা যেন 1 ঘন্টা 50 মিনিটেও না নামে। প্রয়োজনে তুমি বাড়াবে, সেটাকে কিন্তু কমানো যাবে না। এই টার্মটাই হচ্ছে কনসিস্টেন্সি। এর পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে ইমপ্রুভস মেমোরি রিটেনশন। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কেন দেখো, আজকে আমরা একটা সাবজেক্ট পড়লাম, কালকে গিয়ে দেখা যাবে সেই সাবজেক্টের 50% আমরা ভুলে গেছি, 50% আমাদের মেমোরিতে আছে। এইটাই হচ্ছে আমাদের মেমোরি রিটেনশন। এটা কেন হয়? তুমি যদি মনে করো আজকে যে সাবজেক্টটা পড়েছো বা যে টপিকটা পড়েছো, এক সপ্তাহ পরে পড়তে যাও, কিছুই মনে থাকবে না। কিন্তু তুমি যদি 3 দিন পরে সেই পড়াটা একবার রিভাইজ দাও, এক সপ্তাহ পরে সে পড়াটা আবার রিভাইজ দাও, 15 দিন পরে আবার রিভাইজ, এক মাস পরে আবার রিভাইজ, এভাবে তুমি যদি একটা সাইকেল তৈরি করে ফেলতে পারো কোনোভাবে, তখন আলটিমেটলি তোমার মধ্যে সেই কনসিস্টেন্সিটা অটোমেটিক্যালি চলে আসবে এবং তোমার মেমোরি রিটেনশন অনেকটাই ইমপ্রুভ করবে। এরপরে আমরা যদি আসি, দেখো, it creates steady progress. এটি আমাদেরকে ধীরে ধীরে আমাদের মধ্যে যে পরিবর্তনটা হচ্ছে, যে পজিটিভ পরিবর্তনটা আমরা দেখতে পাবো ধীরে ধীরে, যে আজকে তুমি শুরু করলে 2 ঘন্টা পড়া দিয়ে তুমি শুরু করলে, আস্তে আস্তে সময়টা বাড়ালে, এক মাস পরে গিয়ে দেখবে তুমি 6 ঘন্টা পর্যন্ত পড়তে পারছো, তোমার ব্রেন পাওয়ার অনেকটা বেড়ে গেছে, তোমার মনে রাখার ক্ষমতা অনেকটা বেড়ে গেছে। সো অবশ্যই এখানে কনসিস্টেন্সি আমাদেরকে একটা ব্যাপার এনশিওর করে, যেটা হচ্ছে কি একটা স্টেডি প্রোগ্রেস। এর পরবর্তীতে যেটা থাকছে সেটা হচ্ছে মেক্স মোটিভেশন অ্যালাইভ। আমাদের যে অনুপ্রাণিত হওয়ার ব্যাপারটি বা পড়াশোনার প্রতি আগ্রহ ধরে রাখার যে ব্যাপারটি, সেটি কিন্তু সফলতার রাস্তাটিকে অনেকটাই সুগম করে দেয়। সেখানে যদি তুমি কনসিস্টেন্ট হও, নিয়মিত অর্থাৎ কন্টিনিউটি যদি মেনটেন করতে পারো, অবশ্যই কিন্তু তুমি অবশ্যই অবশ্যই তোমার এখানে মোটিভেশনটা কাজ করবে, পড়াশোনার প্রতি তোমার আগ্রহটা কাজ করবে, জানার আগ্রহটা কাজ করবে এবং লাস্টলি তোমার আশানুরূপ সেই রেজাল্টটা তুমি ডেফিনেটলি করতে পারবে। সো এই ধরনের আরও অনেক টিপস বা ট্রিক্স আমরা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেই কোর্সটিতে, সেটা হচ্ছে HSC 25 or HSC 27। যারা অলরেডি মাত্র একাডেমিক কেরিয়ার বা একাডেমিক জার্নিটা শুরু করেছো, তোমাদের জন্য এই কোর্সটা কিন্তু অনেক মূল্যবান একটা কোর্স, যেটা হচ্ছে DUC unit crash course. বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতির এখন থেকে যদি তুমি শুরু করতে যাও একজন HSC 27-এর শিক্ষার্থী হিসেবে, তবে এই কোর্সটার আর কোনো বিকল্প আমরা বলতে পারবো না। এবং এখানে আমরা ডেডিকেটেডলি তোমাদের জন্য প্রত্যেকটা কোর্স কন্টেন্ট তৈরি করেছি। তোমাদের জন্য এখানে ডিরেক্ট মেন্টরশিপ থাকছে, যারা আমরা অলরেডি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই তোমাদের স্বপ্নের আকাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের আকাঙ্ক্ষিত সিট যারা নিশ্চিত করেছ, তারাই কিন্তু হচ্ছে তোমাদেরকে এখানে গাইডলাইন দিবে। সো অবশ্যই এটা তোমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে চলেছে। সো দেরি না করে আজই এনরোল করে ফেলো HSC 25 or HSC 27 DUC unit crash course. So সবার জন্য শুভকামনা, টাটা।